হঠাৎ বন্ধ হয়ে গেল অনুরাগের ছোঁয়ার সম্প্রচার। জি বন্ধুরা, 1 ডিসেম্বর হঠাৎ করে কেন বন্ধ হয়ে গেল অনুরাগের ছোঁয়া সম্প্রচার, তা জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রায় 2 বছর ধরে ধারাবাহিকভাবে চলতে থাকা অনুরাগের ছোঁয়া কেন হঠাৎ করে 1 ডিসেম্বর রাতে বন্ধ হয়ে গেল? প্রায় 2 বছর ধরেই যখন থেকে অনুরাগের ছোঁয়া শুরু হয় তখন থেকেই টিআরপিতে নাম্বার ওয়ানে থাকে অনুরাগের ছোঁয়া। ভারতী বাংলা সিরিয়ালের এক অন্যতম নাটক এই অনুরাগের ছোঁয়া। ডিজনি প্লাস হটস্টারের নাম্বার ওয়ান টিআরপিতে থাকা এই অনুরাগের ছোঁয়া ওটিটি প্ল্যাটফর্মেও নাম্বার ওয়ানে থাকে এই অনুরাগের ছোঁয়া। এই নাটকটি যখন থেকে শুরু হয় তখন থেকেই অনেক লোককে মনোরঞ্জন দিয়ে যাচ্ছে, কিন্তু হঠাৎ করে 1 ডিসেম্বর রাতে এই অনুরাগের ছোঁয়া নাটকটি বন্ধ হয়ে যায়। তার কারণ আর কিছুই না, তার কারণ হচ্ছে আরেকটি নাটক শুভ বিবাহের মহাপর্ব। শুভ বিবাহ মহাপর্বের কারণে অনুরাগের ছোঁয়া নাটকটি 1 ডিসেম্বর বন্ধ থাকে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতা নাটকটি টিভিতে সম্প্রচার করা হয় রাত 9:30টায়। শুভ বিবাহ ধারাবাহিকতাটি শুরু হয় রাত 9টা থেকে। 1 ডিসেম্বর শুভ বিবাহ সম্প্রচারটি রাত 9টায় শুরু হয়ে 10টায় শেষ হবে, যার কারণে 1 ডিসেম্বর চলতে পারবে না অনুরাগের ছোঁয়া। কিন্তু 2 ডিসেম্বর থেকে আবার স্বাভাবিক হয়ে যাবে সব কিছু। 2 ডিসেম্বর থেকে আপনারা আবার রাত 9:30টায় টিভিতে সম্প্রচার হতে দেখতে পারবেন অনুরাগের ছোঁয়া। আপনারা যদি অনুরাগের ছোঁয়া রিলেটেড সব আপডেট পেতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং অবশ্যই বেল আইকন বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।